এক কালো রাত, চারদিকে কনকনে ঠান্ডা, হিমালয়ের সুবিশাল পর্বতগুলির মাঝে ঘন অন্ধকার। তারই মাঝে এক শতবর্ষ পুরনো গুহায় এক সাধু তপস্যায় মগ্ন ছিলেন। না ছিল কোনো অঙ্গে বস্ত্র, না ছিল কোনো আশ্রয়, সম্বল কেবল একটি ত্রিশূল আর একটা মন্ত্র, ওম নাগরাজায় নমঃ। গুহার ভেতর থেকে ভেসে আসছিল ভয়ঙ্কর ফোঁস ফোঁস শব্দ, যেন সাপের ফোঁস। মনে হচ্ছিল সাধুকে সে ভেতরে ডাকছে, জিজ্ঞেস করছে, তুমি কি সত্যিই প্রস্তুত সেই অজানা লোকের সীমা পাওয়ার জন্য, যেখান থেকে আজ পর্যন্ত কেউ ফিরে আসতে পারেনি? পরদিন সকালে সাধুটি তার প্রাণ ত্যাগ করলেন, রেখে গেলেন একটি বার্তা। নাগলোক কেবল একটি কাহিনী নয়, এটি এক এমন জগৎ যা যা সময়ের অতীত আর যেখান থেকে ফেরা অসম্ভব। এ কোনো কাহিনী নয়, এ হলো সেই জগতের ইঙ্গিত যা আমাদের পৃথিবীর নিচে অবস্থিত, এক রহস্যময় দুনিয়া যেখানে কেবল নাগেদের বাস, যা আমাদের কল্পনারও অতীত আর যেখানে দেবতারাও প্রবেশ করতে অনুমতি পান না। শত বছর ধরে চলে আসা নাগলোকের কাহিনী ও উপাখ্যান, এগুলো কি সত্য নাকি মিথ্যা তা আমরা জানি না, নাকি এগুলো কোনো শক্তি যা আমাদের চোখের সামনে থেকে অদৃশ্য। শাস্ত্র অনুসারে এক রাজা নাগলোকের দ্বার পর্যন্ত পৌঁছেছিলেন, কিন্তু তিনি কি কখনো পৃথিবীতে ফিরতে পেরেছিলেন? আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে নাগলোক কোনো কল্পনা নয়, বরং এক আসল জগৎ, এক এমন লোক যেখানে এককালে শেষ নাগ বাসুকী এবং তক্ষকের মতো মহান নাগ দেবতাদের রাজত্ব ছিল এবং হয়তো আজও আছে। কিন্তু প্রশ্ন জাগে, নাগলোক কি পৃথিবীর বুকেই অবস্থিত নাকি অন্য কোনো ডাইমেনশনে? তক্ষক আর অর্জুনের শত্রুতার পেছনেও বা কী রহস্য লুকিয়ে আছে? আজও বহু সাধু ধ্যান ও তপের সময় এমন কিছু অলৌকিক শক্তি অনুভব করেন যা আর কেউ করেনি। বিজ্ঞানও কেন নাগলোকের রহস্য ভেদ করতে পারেনি? নাগলোকের থেকে কি ফেরা সহজ? নাগলোকের সময়ের চক্র পৃথিবীর হিসেব মতো চলে না। এমন কি আছে যে কেউ নাগলোকে গেলে তার সময়, জীবন এবং মৃত্যুতে পর্যন্ত পরিবর্তন আসে? এমন মহৎ লোকে প্রবেশের পদ্ধতিই বা কি? বারাণসী বা অন্য কোনো ঐতিহাসিক স্থান কি নাগলোকের প্রবেশদ্বার হতে পারে? বলা হয় এই লোক পাতালেরও নিচে রয়েছে, আর এর প্রবেশদ্বার আজও পৃথিবীর কোথাও লুকিয়ে আছে, কিন্তু কেউ জানে না যে সেটা কোথায় রয়েছে, সেই দ্বার কোথায় অবস্থিত। নাগলোকের শুরুই বা কিভাবে হয়?
কে তৈরি করেছিল নাগলোক? আর সবথেকে রহস্যময় প্রশ্ন, নাগমণি কি সত্যি? আর যদি হয়, তবে এই মণি কি যে কোনো ইচ্ছে পূরণ করতে পারে? আজ আমি আপনাদের এক এমনই রোমাঞ্চকর ও মহৎ যাত্রায় নিয়ে যেতে চলেছি, যেখানে দেবতারাও অনুমতি ছাড়া প্রবেশ করতে পারেন না। আজ আমরা নাগলোকের রহস্য ও কিছু এমন প্রশ্নের উত্তর জানব যা শুনে আপনারা চমকে যাবেন। কিন্তু যদি আপনারা এই চ্যানেলে নতুন হন, তবে ভিডিওটি পছন্দ করা বা মন্তব্য বক্সে জয় নাগদেব অবশ্যই লিখুন। নাগলোকের উৎসের কাহিনী। বহু দশক আগে যখন এই সৃষ্টি একেবারে নতুন, সেই সময় না কোনো দেবতার রাজত্ব ছিল, না কোনো অসুরদের নিবাস। চারদিকে ছিল শান্তি। আর তখনই জন্ম হলো মহাজ্ঞানী ঋষি কশ্যপের। তার মোট তেরো জন স্ত্রী ছিলেন এবং তারা সম্পর্কে একে অপরের বোনও ছিলেন। আর এখান থেকেই শুরু হয় নাগেদের উৎপত্তি। কদ্রুর ইচ্ছা ছিল যে তিনি এমন এক পুত্র লাভ করবেন যে হবে সব থেকে বীর, বলশালী ও চতুর। তিনি বহুদিন ধরে তপস্যা করেন এবং অবশেষে ব্রহ্মাজিকে সন্তুষ্ট করেন। ব্রহ্মাদেব খুশি হয়ে কদ্রুকে আশীর্বাদ দেন যে তার গর্ভে এমন এক পুত্রের জন্ম হবে যাকে দেখে সমগ্র জগৎ ভয় পাবে। সময় পেরোলো আর এমন কিছু ঘটল যা কদ্রু কল্পনাও করেননি। কদ্রু হাজার হাজার নাগের জন্ম দিলেন, যাদের নাম ছিল শেষ নাগ, বাসুকী নাগ, তক্ষক, কর্কটক, পদ্ম, মহাপদ্ম এবং আরও অনেকে। সকল নাগ ছিল বিশাল আকারের, তাদের চোখ ছিল জ্বলন্ত অগ্নির মতো আর তাদের বিষ ছিল বিদ্যুতের মতো তীব্র। তারা ছিল দ্বিমুখী। সকল নাগের মধ্যে সব থেকে শান্ত ও চতুর ছিল শেষনাগ। শেষনাগ ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, তিনি সমগ্র পৃথিবীকে তার ফনার উপর ধারণ করবেন এবং যখন সব ধ্বংস হয়ে যাবে তখন কেবল শেষ নাগই অবশিষ্ট থাকবেন। এখন ভাবুন, এই নাগেরা কোনো সাধারণ প্রাণী ছিল না, এরা ছিল দেবতাও, রাক্ষসও এবং বিনাশকারীও। তাদের অস্তিত্ব ছিল প্রকৃতির মতো, যা তৈরিও করে আবার ধ্বংসও করে। আপনারা হয়তো জানেন যে বহু দশক ধরে নাগ এবং গরুড়ের মধ্যে শত্রুতার সম্পর্ক চলে আসছে। আসুন জানা যাক কিভাবে। একদিন কদ্রু এবং তার বোন বিনতার মধ্যে একটি শর্ত হয় এবং তারা দুজনে একটি বাজি ধরে। অবশেষে বিনতা বাজি হেরে যান এবং শাস্তি স্বরূপ তাকে নিজের বোনের দাসী হতে হয়।
এই বাজিটি কদ্রুর পুত্ররা ছল করে জিতেছিল এবং বিনতার পুত্র গরুড় এই সব দেখে খুবই ক্রোধিত হয়ে যান। আর তখন থেকেই নাগ আর গরুড় বংশের মধ্যে শত্রুতার জন্ম হয়। নাগ এবং গরুড়দের মধ্যে বিবাদ চলতেই থাকত। বহু নাগ অধর্ম ও অহংকার অবলম্বন করেছিল। তাই ব্রহ্মাদেব শেষ নাগকে আদেশ দিয়েছিলেন তিনি যেন তপস্যা করেন, যাতে ভবিষ্যতে পৃথিবীতে নাগেদের প্রকোপ থেকে মানুষ রক্ষা পেতে পারে। তার কথা মেনে শেষনাগ হিমালয়ের শিখরে গিয়ে হাজার হাজার বছর ধরে তপস্যা করেন। তখন থেকেই তিনি ধৈর্য ও শক্তির দেবতা হিসেবে পরিচিত হন। সময় কাটল আর নাগেরা অসুরদের সঙ্গে হাত মিলিয়ে দেবতাদের ক্ষতি করতে শুরু করলো। কেবল বাসুকী ছাড়া, যিনি সমুদ্র মন্থনের সময় নিজেকে দড়ি হিসেবে উৎসর্গ করেছিলেন। নাগরা কেবল পৃথিবীতেই সীমাবদ্ধ ছিল না, তারা পাতাল লোক, যা পৃথিবীর নিচে সাতটি স্তরে অবস্থিত, সেখানেও বসবাস শুরু করে। বলা হয় যেখানে সোনার প্রাসাদ, মণির দেওয়াল এবং দুধের নদী প্রবাহিত হয়। সেই লোকে না আছে মৃত্যুর ভয়, না আছে রোগ। কেবল একটি রহস্য রয়েছে যা আজ পর্যন্ত কেউ সম্পূর্ণ করতে পারেনি। যখন আমরা নাগেদের সম্পর্কে ভাবি, তখন কেবল এক বিষধর সাপ হিসেবে তাদের মনে পড়ে না, বরং এক প্রাচীন ও মহৎ শক্তিকেও আমরা কল্পনা করি, যা পৃথিবীকে শতাব্দী ধরে রক্ষা করে এসেছে। কিছু ঋষির বিশ্বাস, নাগ কোনো জীব নয়, বরং একটি চেতনা, এক শক্তি যা মাটির নিচে স্থিত, যাকে বিজ্ঞানীরা আর্থ এনার্জি গ্রিড বলে থাকেন। এই কথা খুব কম লোকেই জানেন যে নাগলোকের বর্ণনা কেবল একটি বা দুটি পুরাণে নয়, বরং বহু মহাপুরাণে বিস্তারিতভাবে বলা রয়েছে। এটি পরিষ্কারভাবে দেখা যায় যে প্রাচীনকালে বহু মহাযোগী ও জ্ঞানী এই অদ্ভুত লোকটিকে দেখেছেন এবং অনুভব করেছেন। পুরাণ অনুসারে পৃথিবীর ভেতরে সাতটি লোক অবস্থিত। তাদের নাম হলো অতিল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল। আর এখন যা আমি আপনাদের বলতে চলেছি তা কেবল কিছু লোকেই জানে। নাগলোককে প্রায়শই পাতাল লোকের অংশ বলা হয়, কিন্তু এই লোক পাতাল লোকেরও একটি বিশেষ ও অদ্ভুত স্থানে অবস্থিত, যেখানে কেবল নাগেদেরই যাওয়ার অনুমতি রয়েছে। বিষ্ণু পুরাণ ও ভগবত পুরাণে নাগ লোকের উল্লেখ একটি অত্যন্ত রহস্যময় এবং মহৎ স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে লেখা আছে, যেখানে দেওয়ালগুলি সোনার, ছাদগুলি হিরে জহরতে মোড়া এবং নদীগুলি দুধ ও অমৃতের দ্বারা প্রবাহিত।
নাগলোকে বহু শক্তিশালী নাগ দেবতারা বসবাস করেন, যেমন শেষ নাগ, যিনি ভগবান বিষ্ণুর শয্যা, বাসুকী, যিনি অমৃত সমুদ্র থেকে বের করার জন্য নিজেকে দড়ি হিসেবে দেবতা ও অসুরদের জন্য উৎসর্গ করেছিলেন, এবং তক্ষক, যার সঙ্গে রাজা পরীক্ষিতের মৃত্যুর সম্পর্ক রয়েছে। কিন্তু আপনারা কি ভেবেছেন যে নাগলোকের সব থেকে রহস্যময় দিক কোনটি? বিশ্বাস করা হয় যে নাগলোকের সময় পৃথিবীর সময় থেকে অনেক ধীরে চলে। পৃথিবীর বহু বছর নাগলোকের একদিনের সমান। এই কারণেই যিনি সেখানে যান তিনি আর ফিরে আসেন না। নাগলোককে শিবজির অভ্যন্তরীণ মণ্ডল নামেও অভিহিত করা হয়। বহু গ্রন্থে নাগলোককে প্রবেশের পথ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। মানস সরোবরের কাছে একটি গুহা, কৈলাস পর্বতের নিচে সুড়ঙ্গ এবং কুম্ভের সময় আসা কিছু নাগা সাধু, যারা বলেন আমরা ওখান থেকে এসেছি আর ওখানেই ফিরে যাব। বিষ্ণুলোকের বর্ণনা করা হয় যে কোনো সাধারণ মানুষ নাগলোকে প্রবেশ করতে পারে না, কেবল তিনিই সেখানে যেতে পারেন যার মন সম্পূর্ণভাবে স্থির এবং যার শরীর সত্যগুণে পরিপূর্ণ। কিছু লোক বিশ্বাস করেন যে এটি কেবল একটি কাল্পনিক জগৎ, কিন্তু পুরাণে এর উল্লেখ পাওয়া যায় এবং যদি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখা যায় তবে এমন বহু রহস্য আছে যা নাগলোকের দিকে ইঙ্গিত করে। চলুন এবার নাগমণি কি সেই সম্বন্ধে জানা যাক। অনেকেই বলেন যে জিনিস নিয়ে সব থেকে বেশি আলোচনা হয় তা হয় কল্পনা, নয়তো এতটাই অনন্য যে সাধারণ মানুষ তার কাছে পৌঁছতে পারে না। নাগমণি এমনই একটা রহস্যময় রত্ন। এটি কোনো সাধারণ রত্ন নয়, বরং এক বিশেষ শক্তি সম্পন্ন রত্ন যা প্রকৃতির গভীর রহস্যকে পরিবর্তন করতে পারে। পুরানো কাহিনী ও বইগুলিতে বলা হয়েছে যে নাগমণি একটি জীবিত মণি। এটি শুধু আলো ছড়ায় না, বরং এর নির্দিষ্ট বোধ শক্তিও রয়েছে। এই মণি কেবল সেই বিশেষ নাগদের কাছেই থাকে যারা নাগলোকে উচ্চ মর্যাদা সম্পন্ন হন এবং যাদের সম্পর্ক শেষ নাগের মতো শক্তিশালী নাগের সঙ্গে থাকে। নাগমণি সম্পর্কে বলা হয় যে এটি অমরত্ব, বাতাসের ওপর নিয়ন্ত্রণ, অদৃশ্য হওয়ার ক্ষমতা এবং মনের গতির চেয়েও দ্রুত চলার শক্তি প্রদান করে। কিছু গ্রন্থে তো এও বলা আছে যে এটি এমন শক্তি যা প্রকৃতির নিয়মকেও পাল্টে দিতে পারে, তা যে কাউকে দেবতা করে তুলতে পারে। কিন্তু এটি কেবল সেই লোকেরাই পান যারা নাগলোকের পরীক্ষায় সফল হন। একটি লোককথা অনুসারে এক মহাজ্ঞানী ও যোগী বহু বছর তপস্যা করে নাগলোকের সুড়ঙ্গে প্রবেশ করেন।
সেখানে তিনি এক বিশাল পাথরের নিচে সবুজ উজ্জ্বল এক বস্তু দেখতে পান, যেন চাঁদের এক টুকরো পৃথিবীতে এসে পড়েছে। সেটিই ছিল নাগমণি। যেই না তিনি সেটি স্পর্শ করার চেষ্টা করেন, অমনি পুরো পরিবেশ পাল্টে যায়। যখন তিনি সেই নাগমণিকে ছুলেন, এক গভীর প্রতিধ্বনিত কণ্ঠস্বর শোনা গেল, এই বস্তু কেবল জাগ্রত আত্মার জন্য। তুচ্ছ ইচ্ছা পোষণকারীকে এই শক্তি কখনো নিজেকে ছুতে দেয় না। চারদিকে অন্ধকার নেমে এলো আর সেই যোগী হঠাৎ উধাও হয়ে গেলেন। তিনি কি নাগলোকে প্রবেশ করে ফেলেছিলেন? কিন্তু আপনারা কি ভেবেছেন নাগমণির জন্ম কিভাবে হয়েছিল? আসুন এখন আমি আপনাদের নাগমণির সৃষ্টির রহস্যের কাহিনী শোনাই। কিন্তু তার আগে ভিডিওটি অবশ্যই পছন্দ হলে একটা লাইক করে দিন। নাগমণি সৃষ্টির রহস্য। যখন সৃষ্টির রচনা হয়েছিল তখন চারদিকে জীবনের নির্মাণ চলছিল। পৃথিবী, আকাশ, জল এবং আগুন সবাই নিজের নিজের রূপে জীবনকে গ্রহণ করছিল। কিন্তু পৃথিবীর নিচে যেখানে অন্ধকার আর শান্তির রাজত্ব ছিল, সেখানে এক অন্য ধরনের জীবন বিকশিত হয়েছিল। সেটি ছিল এমন এক স্থান যেখানে শেষ নাগের মতো মহাশক্তিধর নাগেরা বাস করছিল, আর যাকে আমরা আজ নাগলোক নামে চিনি। এই নাগেরা সাধারণ প্রাণী ছিলেন না, আর না তো এদের সাধারণ সাপের সঙ্গে তুলনা করা হয়। এদের কাছে ছিল সৃষ্টির রহস্য বোঝার শক্তি, সময়ের সঙ্গে চলার কলা। নাগলোকের গভীরতায় একটি পবিত্র গুহা ছিল, যাকে কালসর্প গুহা বলা হয়। এই গুহা এতটাই গভীর ছিল যে সেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছত না। কিন্তু অন্ধকারেও এক হালকা নীলাভ আভা ছিল, যা গুহার দেওয়ালে গিয়ে পড়ত। বলা হয় এই আভা সেই শক্তি ছিল যা সৃষ্টির নির্মাণের সময় অবশিষ্ট ছিল, সেই শক্তি যা পরে নাগমণি হয়ে গিয়েছিল। একদিন যখন চাঁদ আর পূর্ণিমার শোভা ছড়িয়েছিল, শেষনাগ স্বপ্নে এক দৈব শক্তিকে দেখেছিলেন। মনে হলো সেই শক্তি তাকে বার্তা দিচ্ছে। সেই বার্তা স্বয়ং ভগবান ব্রহ্মার ছিল। তিনি বলেছিলেন, হে শেষনাগ, তুমি পৃথিবীকে তোমার ফনার উপর ধারণ করেছ, কিন্তু এখন সময় এসেছে তুমি এমন এক শক্তিকে জন্ম দাও যা সময় ও প্রকৃতিকে ভারসাম্য দেবে। এই শক্তি হবে এক দিব্য নাগমণি, এক জীবিত মণি যা কেবল নাগলোকের রক্ষা করবে না, বরং সৃষ্টির গুপ্ত জ্ঞানকেও ধারণ করবে।
শেষনাগ চোখ খুললেন এবং তার সব থেকে বিশ্বস্ত নাগ বাসুকি আর তক্ষককে ডাকলেন। তিনি তাদের দুজনকে কাল সর্প গুহায় যেতে বললেন, যেখানে একটি যজ্ঞ করতে হবে, যেখানে শেষ নাগ তার শক্তি ও তাপের বলিদান দেবেন। বাসুকি জিজ্ঞেস করলেন, হে শেষনাগ, এই মণি কি এতটাই শক্তিশালী হবে যে তাকে সামলানো কঠিন হয়ে যাবে? শেষনাগ মৃদু হেসে বললেন, এই মণি কেবল তার কাছেই থাকবে যিনি এর সম্মান করবেন এবং একে স্বার্থের জন্য নয়, বরং সৃষ্টির কল্যাণের জন্য ব্যবহার করবেন। নাগলোকের সমস্ত নাগ কাল সর্প গুহায় একত্রিত হলেন। সেখানে একটি বিশাল যজ্ঞকুণ্ড তৈরি করা হলো, যেখানে আগুন জ্বলছিল না, বরং নীলাভ একটা আভা সৃষ্টি হয়েছিল। শেষনাগ তার ফনা দিয়ে সেই আভা স্পর্শ করেছিলেন, আর বাসুকি তার শরীরের সমস্ত শক্তি তাতে ঢেলে দিয়েছিলেন। তক্ষক তার বিষের এক ফোঁটা সে কুণ্ডে ঢেলে দিয়েছিলেন, যা এতই বিশুদ্ধ ছিল যে তা যে কোনো শক্তিশালী ব্যক্তির জীবন পলকে কেড়ে নিতে পারত। সেটি এক জীবনদায়ী অমৃত হয়ে গিয়েছিল। সমস্ত নাগ একসঙ্গে মন্ত্র জপ করতে শুরু করলেন এবং মন্ত্রগুলি এতটাই প্রাচীন ছিল যে তাদের ধ্বনিতে গুহার দেওয়াল কেঁপে উঠতে লাগলো। বহুদিন রাত পর্যন্ত এই যজ্ঞ চলল। অবশেষে পূর্ণিমার শেষ রাতে কুণ্ডের মাঝখান থেকে একটি উজ্জ্বল গোলকের সৃষ্টি হলো। এই গোলক এতটাই তেজস্বী ছিল যে নাগেদের চোখ বন্ধ হয়ে এলো। যখন তারা চোখ খুললেন, দেখলেন যে সেটি একটি নীল রঙের রত্ন। এটিই ছিল নাগমণি, যা সাধারণ পাথর না, না কোনো গয়না। এই মণি যেন নিঃশ্বাস নিচ্ছিল, মনে হচ্ছিল যেন এই মনের নিজস্ব চেতনা ছিল। তার আভায় এক জীবন্ত স্পর্শ ছিল, যেন সেটি কোনো জীবিত প্রাণী। শেষ নাগ মণিটিকে তার ফনার উপর ধারণ করলেন। এই মণি এখন নাগলোকের আত্মা। একে তিনি ধারণ করতে পারবেন যিনি সৃষ্টির নিয়ম পালন করবেন। কিন্তু প্রশ্ন ছিল, এর প্রথম অধিকার কে পাবে? শেষনাগ দেখলেন যে বাসুকি ও তক্ষক দুজনেই এই যজ্ঞে তাদের সমস্ত শক্তি দিয়ে দিয়েছে। তবুও তিনি সিদ্ধান্ত নিলেন যে মণিকে প্রথমে একটি গুপ্ত স্থানে রাখা হবে, যাতে এর অপব্যবহার না করা হয়। নাগলোকের মাঝখানে একটি পবিত্র সরোবর ছিল, যাকে অমৃত সরোবর বলা হতো। শেষ নাগ মণিটিকে সেই সরোবরের মাঝখানে একটি পদ্মফুলের উপর রাখলেন। পদ্ম যেন মণিটিকে গ্রহণ করল এবং তার পাপড়িগুলি তাকে ঢেকে নিল। সরোবরের ঢেউগুলিও শান্ত হয়ে গেল, যেন সরোবর মণিটিকে রক্ষা করার শপথ নিচ্ছে। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। সময় পেরোলো আর নাগমণির খবর পৃথিবীতে ছড়িয়ে পড়ল। অর্জুনের পৌত্র জন্মেজয়ের সময় এই মণির আলোচনা চারদিকে ছড়িয়ে পড়েছিল। জন্মেজয় ছিলেন এক মহান রাজা, কিন্তু তার মনে নাগেদের প্রতি ক্রোধ ছিল, কারণ তার পিতার মৃত্যু এক সর্পদংশনের কারণে হয়েছিল। তিনি সর্পসত্র যজ্ঞ শুরু করেছিলেন, যেখানে সমস্ত নাগকে জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। নাগলোকে হাহাকার শুরু হয়ে গেল। বাসুকী শেষ নাগের কাছে প্রার্থনা করলেন এবং এই যজ্ঞ বন্ধ করতে বললেন, কারণ এই যজ্ঞ সম্পন্ন হলে নাগলোকের সঙ্গে সঙ্গে মণিও জ্বলে যাবে। শেষ নাগ বাসুকীকে বোঝাতে লাগলেন, নাগমণিকে কেউ নষ্ট করতে পারবে না, কারণ এটি সৃষ্টির শক্তি। কিন্তু আমাদের জন্মেজয়কে সত্যের পথ দেখাতে হবে। শেষ নাগ এক যুবক নাগের রূপ ধারণ করলেন, যার নাম ছিল আস্তিক, আর তাকে পৃথিবীতে পাঠানো হলো। আস্তিক জন্মেজয়ের যজ্ঞে পৌঁছলেন এবং তিনি রাজাকে নাগেদের কাহিনী শোনালেন। তিনি বললেন যে নাগমণি কোনো লোভের রত্ন নয়, বরং সৃষ্টির ভারসাম্য। তিনি এও বললেন যে নাগ ও মানুষ একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। এইসব কথা শুনে জন্মেজয়ের হৃদয় গলে গেল এবং তিনি যজ্ঞ বন্ধ করে দিলেন। বিশ্বাস করা হয় যে নাগমণি আজও অমৃত সরোবরের পদ্মের উপর সুরক্ষিত আছে। বলা হয় এই মহৎ মণি সময় সময়ে সেই লোকেদের সামনে আসে যারা সত্যিকারের মন থেকে সৃষ্টির রক্ষা করতে চান। কিন্তু একে ধারণ করা সহজ নয়। যিনি একে নিজের স্বার্থের জন্যে চান তিনি কখনো এর দর্শন পান না। বন্ধুরা, নাগলোকের এই রহস্যময় সুড়ঙ্গগুলি পৃথিবীর বিভিন্ন অংশে ছড়িয়ে আছে বলে মনে করা হয়। কিছু উপাখ্যানে বলা আছে যে অর্জুনের পৌত্র জন্মজয়ের সময়কাল থেকেই নাগমণির কাহিনী খুব বিখ্যাত হয়েছিল। তার কালে এই রহস্যময় মণি সম্পর্কে বহু কাহিনী ও আলোচনা করা হয়েছিল, যা নাগলোক এবং তার শক্তির সঙ্গে সম্পর্কিত ছিল। তার কাছে এমন কিছু সুড়ঙ্গের রহস্য ছিল যা সরাসরি নাগলোকে যেত।
এই
সুড়ঙ্গটি প্রয়াগরাজের এলাহাবাদের কাছে অবস্থিত একটি প্রাচীন মন্দিরের নিচে বলে মনে করা হয়। তেমনি একটি সুড়ঙ্গের উল্লেখ উত্তরাখণ্ডের পাতাল ভুবনেশ্বরেও পাওয়া যায়, যেখানে গুহার ভেতরে নাগেদের আকৃতি, তাদের আকার এবং তাদের শয়ন অবস্থা আজও দেখা যায়। এই সুড়ঙ্গগুলি সময়েরও অতীত, এই কারণেই এগুলি এত রহস্যময় ও বিশেষ। এর ভেতরে যাওয়া ব্যক্তিরা বাইরে এসে দেখবে যে পৃথিবীতে বহু বছর কেটে গেছে, অথচ ভেতরে তার কাছে কেবল কয়েক মুহূর্ত অতিবাহিত হয়েছে বলে মনে হবে। এই রহস্য সময়ের চক্রের ওপর নাগলোকের নিয়ন্ত্রণকে দেখায়। নাগমণি কি সেই রহস্য যা সময়ের গতিকে মোচড় দিতে পারে? এখানে প্রকৃতির নিয়ম সাধারণ দুনিয়ার থেকে আলাদা। সহজ কথায়, এগুলি এমন রহস্যময় জায়গা হতে পারে যেখানে সময় এবং প্রকৃতির আচরণ আমাদের বোঝার চেয়ে অনেক অনেক আলাদা হয়। যখন আমরা ভাবি যে এখন হয়তো নাগলোকের সমস্ত রহস্য উন্মোচিত হয়ে গেছে, তখনই আরও একটি স্তর খোলা হয়, এমন একটি স্তর যা এতদিন অজ্ঞাত ছিল। প্রাচীনকালের গ্রন্থে এর উল্লেখ পাতালের শেষ সিঁড়ি নামে করা হয়েছে। বিশ্বাস করা হয় যে এই জায়গাটি কেবল ভৌতভাবে পৃথিবীর নিচে অবস্থিত নয়, বরং সময় এবং চেতনার সত্তাতেও পৃথিবী থেকে একেবারে আলাদা থাকে। একে কালমুক্ত ক্ষেত্র বলা হয়, যেখানে সময় চলে না, বার্ধক্য আসে না, আর মৃত্যুও নেই। এখানকার পরিবেশ এতটাই সূক্ষ্ম যে সাধারণ মানুষের চেতনা সেখানে টিকতে পারে না। আজকের ভিডিওতে আমরা নাগলোকের রহস্য এবং নাগমণি সৃষ্টির ইতিহাস সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করে জানিয়েছি। যদি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীতে নতুন কোনো পৌরাণিক তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।